আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তাহমিদা ফেরদৌসী, শিশু বিশেষজ্ঞ, Shaheed Suhrawardy medical college hospital. আজ আমি আপনাদের সাথে কথা বলবো মূত্রতন্ত্রের সংক্রমণ এ বিষয়টি নিয়ে। মূত্রতন্ত্র বলতে কিডনি থেকে শুরু করে কিডনি, মূত্রনালী, মূত্রথলি, যে কোনো জায়গায় ইনফেকশনই এটির অন্তর্ভুক্ত, যেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন অথবা সংক্ষেপে ইউটিআই। এবং বাচ্চারা কম বেশি এই রোগে প্রায়ই ভুগে থাকে এবং কোনো বাচ্চা যদি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয় এবং এটি আইডেন্টিফাই করা খুবই জরুরি, কেননা যদি সঠিক সময়ে আমরা এটি চিকিৎসা দিতে না পারি এবং বারবার এই ইনফেকশনটি হতে থাকে তাহলে পরবর্তীতে এটি কিডনির মারাত্মক ক্ষতি সাধন করে। তাই স্বভাবতই আমাদের এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই সম্পর্কে কিছু ধারণা রাখা প্রয়োজন, যে সময় মতো আমরা যেন ডক্টরের শরণাপন্ন হতে পারি। সাধারণত সব বয়সের বাচ্চারাই এই ইনফেকশনে ভুগতে পারে। আর দেখা যায় যে এক বছরের নিচে সাধারণত ছেলে বাচ্চারা এই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে বেশি ভুগে থাকে এবং বড় বাচ্চাদের ক্ষেত্রে মেয়েরা এই সমস্যাটিতে বেশি ভুগে থাকে। এখন আসলে কি নিয়ে বাচ্চারা আমাদের কাছে আসবে, উপসর্গ কেমন হবে, অথবা বাবা মারা কখন বুঝবে যে প্রস্রাবে ইনফেকশন হয়েছে বা হতে পারে। তো বাচ্চাদের ক্ষেত্রে আসলে বিভিন্ন ধরনের উপসর্গ দেখা যায়, যে দেখা যাচ্ছে যে খুব ঘন ঘন অল্প অল্প প্রস্রাব করছে অথবা প্রস্রাব ধরে রাখতে পারছে না, এরকম হতে পারে। আবার দেখা যাবে যে যারা ছোট বাচ্চা বলতে পারে না, প্রস্রাব করার সময় অনেক বেশি কান্নাকাটি করছে, পরবর্তীতে পেশাব করে ফেললে আবার ঠিক হয়ে যাচ্ছে। তারপর যারা বড় বাচ্চা তারা বলতে পারবে যে পেশাব করার সময় খুবই জ্বালা পোড়া হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, অনেক সময় অনেক বেশি জ্বর থাকতে পারে। এসবই মূত্রনালীর ইনফেকশনের লক্ষণ। আর সাধারণত নবজাতকদের মধ্যেও অনেক সময় এই পেশাবের ইনফেকশনটা হয়ে থাকে। তো তাদের ক্ষেত্রে সিমটমগুলো একটু অন্যরকম দেখা যায়, জ্বর অনেক সময় থাকতে পারে, নাও পারে, ফোঁটায় ফোঁটায় পেশাব হতে পারে। আবার কিছু ভেগ সিমটম থাকতে পারে, যে খুব বমি করছে বা পাতলা পায়খানা, এইসবও থাকতে পারে। কাজে এই ধরনের সিমটম যখন কোনো বাচ্চা দেখাবে বা বাবা মা দেখতে পারবেন, তারা যেন সচেতন হন যে প্রস্রাবের ইনফেকশন হতে পারে। তো এক্ষেত্রে আমরা কি করব, একটা প্রথমে একটা ছোট পরীক্ষা করিয়ে নেব, ইউরিনের রুটিন এক্সামিনেশন এবং কালচার, যেটি দিয়ে আমরা বুঝতে পারবো যে প্রস্রাবের ইনফেকশন হয়েছে। এবং পরবর্তীতে এটির কারণ নির্ণয় করার জন্য আরও কিছু আলট্রাসোনোগ্রাম বা আরও বিভিন্ন ধরনের এক্স রে রয়েছে, সেগুলো আমরা করতে পারি। এখন আসি আসলে ইনফেকশনগুলো কেন হয়। বাচ্চারা যেমন প্রায় ভুগে থাকে, তাহলে কেন হচ্ছে ইনফেকশনগুলো? যেগুলো একটু বড় বাচ্চা যারা স্কুলে যায়, দেখা যায় যে প্রস্রাব আটকিয়ে রাখছে, যে বাইরে স্কুলের বাথরুম টাথরুমগুলো অনেক সময় ভালো হয় না, এটা একটা কারণ।
তারপর যেসব বাচ্চারা কোষ্ঠকাঠিন্যে ভুগে থাকে, শক্ত পায়খানা থাকে, তো সেটাও একটা কারণ, কাজেই এই দিকে নজর দিতে হবে। তারপরে আমরা জানি সাধারণত মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে যে গঠনগত কারণে দেখা যায় যে প্রস্রাবের পথ এবং পায়ুপথ যে তারা অনেক কাছাকাছি, এ কারণে পরিষ্কার করার সময় দেখা যায় যে পায়ুপথ থেকে পায়খানার জীবাণু চলে এসে সেখান থেকে প্রস্রাবের ইনফেকশন হতে পারে। কাজেই বেশিভাবে মেনটেন করে মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে যে এটা দু পরিষ্কার করতে হবে সবসময় সামনে থেকে পেছনের দিকে, পেছন থেকে সামনে নয়, যাতে সংক্রমণটা সামনে আসে। এটা আমাদের খুব খেয়াল করতে হবে। আর কিছু পার্সোনাল হাইজিন অবশ্যই মেনটেন করতে হবে। বা একটু বড় বাচ্চা যারা যদি আন্ডার গার্মেন্টস পরে সেগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তারপর যারা আমরা বাচ্চাদেরকে ডায়াপার ব্যবহার করাই, অবশ্যই একটা ডায়াপার তিন থেকে চার ঘন্টার বেশি রাখবে না, এবং তার আগেও যদি বেশি পেশাব বা পায়খানা করে ডায়াপার সংক্রমিত হয় তবে সেটা কিন্তু চেঞ্জ করে দিতে হবে। এসব বিভিন্ন কারণে সাধারণত প্রস্রাবের ইনফেকশন হয়ে থাকে। আরেকটা কিছু হচ্ছে জন্মগত কিছু গঠনগত সমস্যার কারণে, বিশেষ করে ছেলে বাচ্চাদের এই মূত্রতন্ত্রের যে কোনো জায়গায় যদি অনেক সময় ব্লকেজ থাকে বা অবস্ট্রাকশন থাকে বা অন্য গঠনগত সমস্যা কিন্তু থাকতে পারে, এবং সেটির কারণেও ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন হতে পারে। এজন্য আমাদের সঠিক পরীক্ষার মাধ্যমে এটি বের করে নিয়ে আসা জরুরি। এ কারণে এই ছেলে বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে এক বছরের নিচে যদি এক থেকে দুইবার এরকম ইউটিআই হয়, অবশ্যই সেখানে আলট্রাসোনোগ্রাম উইথ পিভিআর এটি করে আমাদের দেখতে হবে কি গঠনগত কোনো সমস্যা আছে কিনা বা প্রস্রাব করার সময় কোথাও আটকাচ্ছে কিনা। এসব এর কারণে যদি কোনো সার্জিক্যাল প্রবলেম থেকে থাকে তাহলে কিন্তু সেটির চিকিৎসা পদ্ধতিও রয়েছে। তাহলে এগুলো হচ্ছে কিছু কারণ। আর আগেই জানলাম যে সমস্যা আছে কিনা বের করার জন্য আমাদের ছোট্ট একটা ইনভেস্টিগেশন ইউরিন আরই আর হচ্ছে কালচার করতে হবে। করার পরে ট্রিটমেন্ট বেশিরভাগ ক্ষেত্রে সাধারণত ওরাল অ্যান্টিবায়োটিক দিয়েই ভালো হয়ে গিয়ে থাকে দশ থেকে চোদ্দো দিন। কিন্তু ক্ষেত্র বিশেষে যদি ইনফেকশনটা অনেক বেশি হয় বা অনেক বেশি ছোট বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় আমাদের ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক কিন্তু লাগতে পারে। কিন্তু আমরা যাই করি না কেন, যখন একবার ডায়াগনোসিস হবে যে প্রস্রাবের ইনফেকশন, আমাদের কিন্তু অবশ্যই অবশ্যই ট্রিটমেন্টটা কমপ্লিট করতে হবে, কারণ ইনকমপ্লিট থাকলে দেখা যাবে বারবার এই ইনফেকশনটি হচ্ছে এবং এটা ট্রিটমেন্ট করাটাও জরুরি। আমরা যদি এটাকে হেলাফেলা করি পরবর্তীতে কিডনির সমস্যা করতে পারে এবং কিডনির ড্যামেজও হয়ে যেতে পারে। কাজে এটি খুবই ইম্পর্টেন্ট। তাহলে আজকে আমরা জানলাম যে বাচ্চাদের প্রস্রাবের ইনফেকশন হলে বাচ্চারা কী নিয়ে প্রেজেন্ট করে এবং আমরা কি করব। আশা করি এতে সবাই উপকৃত হবেন। ধন্যবাদ।